হচ্ছে পুলিশ বিএনপি জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠেঙ্গায় এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে কথা ঠিক কিনা এগুলি মনে মনে রাখতে হবে এগুলি ইতিহাস এগুলি ইতিহাস আমি কি বাড়াই বলছি না ঠিক বললাম এই পুলিশরাই দেখে রেখে এরাই আজকের যে স্বরাষ্ট্রমন্ত্রী কালকে দেখবেন পিটানের ঠেলায় ক্ষমতায় যদি না থাকে হসপিটালে শুয়েছে এগুলি তো আমরা পত্রিকায় দেখি ছবি শুদ্ধ দেখি কত ঠিক কি না এগুলি আমি বললাম কেন এই জন্য বললাম ইতিহাস পড়ে যাওয়া উচিত না ক্ষমতার দম্বে পাগল হয়ে যাওয়া উচিত না আল্লাহ পাক বলেছেন দেখি আমলটা কি করো তোমার আমলটা কি হয় ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আনেনদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্তব্য মানবাভর